হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেল বেসিক নলেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি ওষুধটির নাম হচ্ছে deleta. আজকে deleta এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত কিছু বেসিক তথ্য জানার চেষ্টা করব, তাই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে আপনি deleta এই ওষুধটি চিকিৎসকরা কেন প্রেসক্রিপশন করে থাকেন, এটি কেন সেবন করা হয়, এটির কার্যকারিতা কী, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, বিস্তারিত সব কিছু জানতে পারবেন। ওকে, মূল বিষয়টি, মূল টপিকটি শুরু করা যাক। deleta এই ওষুধটি বাজারজাত করেন জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদানের মধ্যে রয়েছে ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিন। এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে প্রতি বক্সের এমআরপি হচ্ছে 250 টাকা। তবে আপনি ওষুধের দোকানে ফার্মেসিতে ডিসকাউন্ট দিয়ে আরও কম দামে পেয়ে যাবেন। এটির কার্যকারিতা হচ্ছে এটি যেসব রোগের ক্ষেত্রে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন সেটি হচ্ছে এটি মানসিক দুশ্চিন্তা, ডিপ্রেশন, চিন্তা ভাবনা, যাদের রাতে ঘুম হয় না, যাদের অতিরিক্ত টেনশন, উদ্বেগ এবং বিষণ্ণতায় এটি নির্দেশিত। সাধারণত deleta 10 mg tablet এই ওষুধটি এই রোগের কাজ করে থাকে। deleta এই ওষুধটির খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন একটি tablet সেবন করতে হবে, দিনে একবার একটি করে tablet সেবন করতে হবে। এটি রাতে ভরা পেটে সেবন করতে হবে। আর এই ওষুধটি 12 বছরের নিচে বাচ্চারা সেবন করতে পারবে না। এই ডোজটি শুধু প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। বোধহয় বোঝাতে পেরেছি। এবার আসুন আমরা এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া জেনে নিই, অর্থাৎ এই ওষুধটি সেবন করার পর আমাদের কী কী অসুবিধা হতে পারে, কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে জেনে নিই। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে নির্দেশিত মাত্রায় এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে মাঝে মাঝে ক্ষণিকের জন্য অস্থিরতা এবং অনিদ্রা দেখা যেতে পারে। এবার আমরা জানব এই ওষুধটির সতর্কতা কী। এই ওষুধটি সেবন করার পাশাপাশি আমাদের যেসব সতর্কতা অবলম্বন করতে হবে সেটি হচ্ছে খিঁচুনি রোগীদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে এবং যাদের যকৃতের অকার্যকারিতা রয়েছে এবং কর্মক্ষমতায় রক্ত সংবহন অসুখে ভুগছেন তাদের ক্ষেত্রেও খুবই সতর্কতার সাথে এটি সেবন করতে হবে। এই হলো ওষুধটির সতর্কতা। এবার আসুন গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে কি না।
গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করা উচিত নয়, তবে খুব বেশি প্রয়োজন হলে জরুরি প্রয়োজনে এই ওষুধটি সেবন করা যেতে পারে। তবে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সব কিছু চেক করে তারপরে এই ওষুধটি সেবন করা উচিত। বোধহয় বোঝাতে পেরেছি। এরপর আসুন এই ওষুধটি কারা সেবন করতে পারবে না, কাদের ক্ষেত্রে এই ওষুধটি প্রতিনির্দেশিত। deleta এই ওষুধটির প্রতি অর্থাৎ ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিন এই গ্রুপের এই উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে এটি সেবন করা উচিত নয়। অতি সংবেদনশীলতা বলতে এই ওষুধটি সেবন করার পর পরিপাকতন্ত্রে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা গেলে সেক্ষেত্রে এটি সেবন করা উচিত নয়, এটি তৎক্ষণাৎ বন্ধ করে দেওয়া উচিত। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।